গাইস ফাইনালি চলে যাচ্ছি সাদা পাথর। দারুণ ভিউ, দারুণ। গাইস চলে যাচ্ছি সাদা পাথর, সেই সৌন্দর্য রাজ্য। কিছুদিন আগে যে সাদা পাথর চুরি হয়ে গেছে, এখন সব ঠিকঠাক আছে কিনা আমরা দেখার জন্য চলে যাচ্ছি। তোমরা আমার সাথে দেখো, তোমাদেরকেও দেখাবো সাদা পাথর কতটুকু আছে আর কতটুকু নাই, ঠিক আছে? সো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি এখন সাদা পাথরের 3 নাম্বার গেটে আছি, আর এই পথ দিয়ে এখন চলে যাব। সামনে আমাদের গ্রুপ চলে গেছে, এখন আমি যাচ্ছি। এখান থেকেই আমাদের নৌকা রিজার্ভ নিব। দেখি এখান থেকে খুব সুন্দর লাগছে ভিউটা, দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে সবাই দাঁড়িয়ে আছে, এখান থেকে আমাদের নৌকাগুলো রিজার্ভ করতে হবে। ঠিক এই জায়গা থেকে ভিউটা হচ্ছে এরকম, দেখো তোমরা।
আসো, আমি লাভ লস বুঝাই, আসো।
এখন আমি ঘাটের দিকে চলে যাচ্ছি। এই যে দেখো ঘাটে কত নৌকা, ঘাটে প্রচুর নৌকা আছে। আর আমাদের গ্রুপে সবাই চলে গেছে। এখন এখান থেকে যারা আসবে সবাই নৌকা রিজার্ভ করবে, বা তোমরা সিঙ্গেলও যেতে পারো, 100 টাকা করে পার পিস তোমরা সিঙ্গেলেও যেতে পারো। এখান থেকে পুরো সাদা পাথরের ভিউটা দেখো। আকাশ কুয়াশার জন্য পাহাড়গুলো ভালোভাবে ক্লিয়ার দেখা যাচ্ছে না, মেঘালয়ের যে পাহাড়গুলো আছে ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো চলো এখন তোমাদেরকে দেখাবো আমরা নৌকাতে উঠবো আর নৌকাতে করে কিভাবে চলে যাই। সো গাইস আমরা নৌকা নিয়ে নিয়েছি, শেয়ারে নিলাম, তো এখান থেকে এখন চলে যাব। দেখো কত লোকজন এসেছে আজকে, সবাই আমাদের সাথে চলে যাবে। আমি এখন যাচ্ছি সোজা নৌকা ঘাটে চলে যাব। কত লোকজন এসেছে তোমরা দেখতে পাচ্ছ। দেখো চলে এসেছি। এই যেটাই হচ্ছে সেই সুন্দর সাদা পাথরের প্রথম যে জায়গাটা, ফার্স্ট স্টেপ। এখান থেকে সবাই চলে যায় নৌকা নিয়ে। নৌকা অবশ্যই উপর থেকে বুকিং করতে হবে, ওখানে ঘাটে শুধু আমরা নৌকা ধরবো। আমাদের নৌকা কোনটা?
নৌকা আছে সামনে তো।
ও তুমি পিছনে ছিলে? তো গাইস এটা হচ্ছে আমাদের নৌকা, এই সব আস্তে আস্তে উঠতেছে।
ধরতে হবে?
Be careful. ওকে, আর কেউ আছে আপনার? ও আচ্ছা, তো এখন আমরা নৌকাতে উঠবো।
উঠতে পারবেন?
Yes, I am a traveller.
Phone দিবেন, আমিও গিয়া হাজির হইমু।
কিতা সব ও চুম্মা।
আচ্ছা আচ্ছা,
How feelings now?
Very very good.
Oh great. এটা হচ্ছে আমাদের নৌকা। আর এই হচ্ছে আমি পুরাই কয়লা হয়ে যাচ্ছি, আর আমার সাথে আরও আছে দেখো, এই যে ভাইয়ারা আছে, সো এনজয়। আর আপনি আজকে নৌকার মাঝি?
হ্যাঁ, নৌকার মাঝি।
আচ্ছা, কেমন আছেন?
ভালো।
খুব সুন্দর করে সাবধানে নিয়ে যাবেন, বেশি যেন ঝাঁকি না খাই, ঠিক আছে? পেটের ভাত কিন্তু হজম হইব। ইয়েস, এই যে আমরা যাচ্ছি গাইস, চলে যাচ্ছি সাদা পাথর, সেই সৌন্দর্য রাজ্য। কিছুদিন আগে যে সাদা পাথর চুরি হয়ে গেছে, এখন সব ঠিকঠাক আছে কিনা আমরা দেখার জন্য চলে যাচ্ছি। তোমরা আমার সাথে দেখো, তোমাদেরকেও দেখাবো সাদা পাথর কতটুকু আছে আর কতটুকু নাই। ও দারুণ, ভেরি গুড, ভেরি গুড।
আরে বেটা আমার কাছে
ও দারুণ লাগছে। এই পা উঠাও, নৌকা যাচ্ছে না। তো ওরা হচ্ছে প্রথমবার এসেছে, ওরা প্রথমবার এসেছে, খুব এনজয় করছে। গাইস জাস্ট ভিউ দেখো, ভিউ দেখলে পুরো পাগল হয়ে যাবা, খুব সুন্দর লাগছে।
এই ক্লিকটা অসম।
গাইস ফাইনালি চলে যাচ্ছি সাদা পাথর। দারুণ ভিউ, দারুণ।
ফাইনালি আমাদের নিয়ে চলে আসলো আমাদের এই ভাইয়া সাদা পাথরে। একটু অপেক্ষা করেন, আমি একটু নামি। চলে এসেছি। এই জুতার মধ্যে পরে হাঁটা যাবে না বালুর মধ্যে, বুঝলা? আমার এই দামি দামি জুতোগুলো নষ্ট হয়ে যাইবো। পন্স নিয়ে আসলাম না, কেটস আসলে ওদের জন্য পরে আসেনি। কি ভুল করলাম, ছাতাও আনিনি। এটাই হচ্ছে বাংলাদেশের সেই ভাইরাল জায়গা সাদা পাথর। হ্যাঁ না রে, ঘোড়ায় চড়বো না, হাঁটেই যাই, সারা জীবন তো বসে থাকেই খাই। পরে উঠবে ভাইয়া, পরে। ও এটা ঘোড়া না গাধা? ঘোড়া, অনেকে বলে এগুলো না গাধা। সো গাইস, সাদা পাথর আজকে ঘুরতে চলে এসেছি, আর আমাদের সাথে চলে এসেছে আরেকটা গ্রুপ চিটাগং থেকে ভাইয়ারা। তো এই যে ভাইয়ারা চলে এসেছে। How feelings now?
Good, good, good.
Wow, ভালো লাগছে, খুব সুন্দর না? এই যে দেখেন কি রকম পানির কালার, ভাইয়াগুলো তো সো হ্যাপি। আর আমি যেহেতু আজকে আমার এই যে দেখো আমার গ্রুপের কি অবস্থা, ওরা নিজেরা পিক তোলা নিয়ে পুরা। এখন আমাকে হেল্প করছে এই ভাইয়াগুলো, খুব সুন্দর সুন্দর আমাকে ফটো তুলে দিচ্ছে, তো খুব ভালো লাগছে। ভাইয়ারা এনজয় করেন, খুব ভালো লাগছে। Okay bye.